বলা বাহুল্য, এ রাজ্যে পণের দাবিতে শুধুই বধূ নির্যাতন হয় না, জামাই অথবা পুরুষ নির্যাতনের ঘটনাও বোধহয় ঘটে আকছার। উদাহরণ হিসেবে আনা যায় বারাসতের ঘটনা। অভিযোগ, পাঁচ লক্ষ টাকা পণ দিতে না পারায় জামাইয়ের উপর নির্মম অত্যাচার, হুমকি, মারধর, কাঠগড়ায় ছেলের শ্বশুরবাড়ি। অভিযোগ, অবশেষে অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করে বছর সাতাশের সুধাংশু দাস। শ্বশুরবাড়ি থেকে উদ্ধার জামাইয়ের নিথর দেহ। ঘটনায় তীব্র চাঞ্চল্য উত্তর চব্বিশ পরগনার বারাসতে। অভিযুক্তদের শাস্তির দাবিতে থানায় অভিযোগ দায়ের মৃত যুবকের পরিবারের।
মা, আমার এরকম বাড়িতে খুব অশান্তি ঝামেলা হচ্ছে, আমাকে ওরা মারধর করেছে, কামড়ে দিয়েছে।
ওরা বলতে কি শ্বশুর বাড়ির লোক?
শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির শাশুড়ি, বউ, শালি তিনজন মিলে। বাবা তো মেদিনীপুরে থাকতো, বাবা মা ফোনে নাকি হুমকি দিয়েছিল আমার ভাইকে। তা
কি কারণে এই অত্যাচার বা এইরকম মারধর?
টাকা পাঁচ লাখ টাকা তারা পণ চেয়েছিল।
শুক্রবার অভিযুক্তদের বারাসত আদালতে তোলা হলে আগাম জামিনের দাবি অভিযুক্তের পরিবারের। ঘটনায় কুড়ি থেকে পঁচিশ দিন পার, এখনও কেউ গ্রেপ্তার নন। ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ সরাসরি আইনজীবী শিবাশিস বন্দ্যোপাধ্যায়ের।
তদন্তের মামলা, তদন্তের গতিপথ সম্পূর্ণ স্তব্ধ। পুলিশের তরফ থেকে কোনো রকম ইনিশিয়েটিভ নেওয়া হয়নি। আজকে প্রায় কুড়ি দিন পঁচিশ দিনের ওপর হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো রকম অ্যারেস্ট বা কিছু হয়নি। বরঞ্চ পুলিশের তরফ থেকে তরফ থেকে একটা ভয়ঙ্কর রিল্যাক্টেন্ট অ্যাটিটিউড দেখতে পাচ্ছি। Not even postmortem রিপোর্টটা পর্যন্ত বাড়ির লোককে দেওয়া হচ্ছে না। এবং প্রথমত এফআইআর প্রথমে তো রেজিস্টার করা হয়নি, পরবর্তীকালে দুবার তিনবার ভিকটিমের বাড়ি থেকে ঘুরে আসার পরে এফআইআর রেজিস্টার হয়েছে। তো সেই অর্থে বলতে গেলে তদন্তের গতিপথ সম্পূর্ণ রুদ্ধ।
ঘটনায় ক্ষোভ প্রকাশ অল বেঙ্গল মেন্স ফোরামের কর্ণধার নন্দিনী ভট্টাচার্যের। এ রাজ্যে মহিলাদের জন্য হাজার একটা আইন থাকলেও পুরুষদের জন্য নেই কেন, প্রশ্ন তোলেন তিনি।
বুঝতে হবে যে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু প্রত্যেক দিন এইভাবে পুরুষ মানুষ মারা যাচ্ছেন। তার মধ্যে সুপ্রিম কোর্ট রায় দিলেন খোরপোশ নাকি নারীদের অধিকার, স্বামীর অ্যাকাউন্টে, স্বামীর এটিএম কার্ডে নাকি নারীর অধিকার। তাহলে আমি জানতে চাই যে নারী তো খুব এম্পাওয়ার্ড, সারাক্ষণ আপনারা বলছেন, সারাক্ষণ পার্লামেন্ট বলছেন, সবাই বলছেন যে এম্পাওয়ার্ড ওমেন, সমান অধিকার, ইকুয়ালিটি। তাহলে আমি জানতে চাই নারীর এটিএম কার্ডে, নারীর অ্যাকাউন্টে পুরুষের সমান অধিকার, মানে রাদার স্বামী সমান অধিকার আছে, সমান টাকা পয়সায় অধিকার?
দিন দিন কোথায় পৌঁছচ্ছে এ রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা, সাধারণের নিরাপত্তা তবে কোথায়? অপু শীলের রিপোর্ট, calcutta news.